আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। আমাদের আউটলেটে চমৎকার আরও একটি কালেকশন পর্দাশীল মা বোনদের জন্য। এটার নাম হচ্ছে হুমায়রা সেট। সম্পূর্ণ তিন পার্টের একটি সেট। আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দেবো। শুরুতে বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে কোনো ধরনের অগ্রিম নেওয়া হয় না, কোনো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। আরও একটি কথা হচ্ছে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জটা একদম ফ্রি রেখেছি, হোম ডেলিভারি চার্জ। চলুন কথা না বলে আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখিয়ে দেবো উপরে থাকা আবায়াটি। চমৎকার একটি আবায়া থাকবে, দেখতে পাচ্ছেন একদমই খুবই কিউট একটি আবায়া থাকবে। সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল চায়না শার্টিং লেয়ারগুলো থাকবে, বসানো থাকবে। একদম প্রিমিয়াম চায়না শার্টিং লেয়ারগুলো বসানো থাকবে এবং দুপাশে একদমই কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন দুপাশে কাট করা থাকবে। কাটের উপরে হচ্ছে একটি করে রিবন করা থাকবে, খুবই চমৎকার দুটি করে ফুল বসানো থাকবে। একদমই প্রিমিয়াম একটি আউট আউটলুক দিবে ইনশাল্লাহ। সামনে হচ্ছে আনুষ্ঠানিকভাবে পার্টটি একটু শর্ট থাকবে, পিছনে পার্টটি অনেক বেশি লং থাকবে, দেখতে পাচ্ছেন। পরিধান করার পর একদম হাঁটুর নিচ পর্যন্ত নেমে যাবে। সাথে আরো দুটি পার্ট থাকছে, আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দিব। পরবর্তী পার্টটি দেখিয়ে দিচ্ছি, ইনার পার্টটি একদম অনেক বেশি ঘেরের একটি ইনার। যারা অনেক বেশি ঘের পছন্দ করেন পর্দাশীল আপুরা চমৎকার একটি আউটলুক পাবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ আবায়ার পোষণ জুড়ে একদম অরিজিনাল চায়না শার্টিং লেয়ারগুলো বসানো থাকবে। দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম ভাবে আমরা শার্টিংগুলো বসিয়েছি, একদমই চমৎকারভাবে সমান করে শার্টিংগুলো বসানো থাকবে। সামনে এবং পিছনে সেম সেম ভাবে শার্টিংগুলো বসানো থাকবে। খুবই গ্লেসি হবে, লং থাকবে পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, একদমই আটচল্লিশ বাই পঞ্চাশ মেজারমেন্ট বডি হবে। দুপাশে বেল থাকবে, বেল দিয়ে আপনারা ফিটিং করে নিতে পারবেন। হাতাটা একদমই আনকমন রেখেছি আমরা, দেখতে পাচ্ছেন স্মোকি হাতা থাকবে, ডাবল লেয়ারে এলাস্টিক ইউজ করা হয়েছে, চমৎকার স্মোকি করা হয়েছে। একটি করে বাটারফ্লাই রিং থাকবে হাতে ইউজ করার জন্য, চমৎকার আরো একটি আউটলুক দিবে। সাথে আরো একটি প্রিমিয়াম হুডি হিজাব থাকবে, দেখতেই পাচ্ছেন হুডি হিজাবটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম অনেক বেশি লং দিয়েছি আমরা। নিকাবগুলো অনেক বড় বড় থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা লং দিয়েছি। সম্পূর্ণ ভিডিওর মতো সেম প্রোডাক্ট পাবেন আপনারা। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। হিজাবের উপরে চমৎকারভাবে একদম বাটারফ্লাই বসানো থাকবে, দেখতেই পাচ্ছেন গোলাপ ফুলের পাপড়ির মতো প্রিমিয়াম একটি আউটলুক দিবে, একদমই সেম ক্যাটালগের মতো পাবেন। এবং কি হিজাবে সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারগুলো বসানো থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম শার্টিংগুলো আমরা বসিয়েছি। এক পাশে একদম চমৎকার একটি বাটারফ্লাই বসানো থাকবে, দেখতেই পাচ্ছেন বাটারফ্লাই থাকবে, একটি করে স্ন্যাপ বাটন থাকবে, স্ন্যাপ বাটনের মাধ্যমে আপনারা খুব দ্রুত পরিধান করে নিতে পারবেন। এই তিন পার্ট মিলে হচ্ছে হুমায়রা সেট আমাদের কাছে পাচ্ছেন একদম অরিজিনাল অথেন্টিক র ভার্সনটা, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা, একদমই সফট কাপড়, কোনো ধরনের আয়রনের কোনো প্রয়োজন নেই। প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকা হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডারটি এখনই কনফার্ম করে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।